গণিতের ব্যবহারিক জ্যামিতি অধ্যায়ের এমসিকিউগুলো মুখে মুখেই সমাধান করব। এখানে বলা আছে যে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? দেখো ত্রিভুজ অঙ্কন করতে হলে দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে। অবশ্যই বাহুগুলোকে কম আমরা ছোট থেকে বড়তে সাজাই নেব। তো দেখো সেটা হলো আমরা তিন আর পাঁচ যোগ করলে কত হয়? আট হবে। তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে, তাহলে আট কিন্তু ছয় থেকে বড়, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। এবার বলা আছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এককে দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে? পাঁচ আর ছয় যোগ করলে কত হয়? এগারো, আঠারো থেকে ছোট, তার মানে এই ক্ষেত্রে হবে না। ছয় আর সাত যোগ করে যোগ করলে তেরো আসে, উনিশ থেকে ছোট, এক্ষেত্রে হবে না। সাত আর আট যোগ করলে কত হয়? পনেরো, সতেরো থেকে ছোট, তার মানে হবে না। নয়, এক্ষেত্রে কিন্তু আবার বলছি আমরা কিন্তু ছোট থেকে বড় অনুসারে সাজাই নেবো, তার মানে আগে ছয় লিখবো, তারপরে নয় লিখবো, তারপরে তেরো লিখবো। ছয় আট নয় যোগ করলে কত হয়? ছয় আর নয় যোগ করলে হয় হচ্ছে পনেরো, যা তেরো থেকে বড়, তার মানে এই ক্ষেত্রে কিন্তু আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো, তার মানে অ্যান্সার হচ্ছে এইটা। এরপরে দেখো এখানে যে এমসিকিউগুলো আছে সবগুলো একই রকম। এখন এই এমসিকিউটা দেখবো, বলা আছে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার ও দশ সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তাহলে দেখো এখানে পাঁচ আছে, তার মানে আমরা এটাকে কিন্তু সাজাই নেবো, একটা চার আছে, একটা হবে পাঁচ আর একটা হবে দশ। দেখো চার আর পাঁচ যোগ করলে নয় হয়, দশ থেকে কিন্তু ছোট, তার মানে এই ক্ষেত্রে হবে না। এরপরে দেখো একটা ছয় আছে, একটা চার আছে, একটা দশ, তার মানে আমরা লিখবো চার, তারপর সাজাই নিবো ছয়, তারপর হচ্ছে দশ। চার আর ছয় যোগ করলে কত হয়? দশ, তার মানে তৃতীয়টা সমান, সেক্ষেত্রেও হবে না। এরপরে দেখো আমরা আবার সাজাই নিব, চার আছে, দশ আছে, আট, তার মানে আমরা চার আট আর দশ, দেখো চার আর আট যোগ করলে কিন্তু বারো হয়, যেটা তৃতীয় থেকে বড়, তার মানে এইটা দিয়ে আমার ত্রিভুজ তৈরি হবে। এই এমসিকিউটা একই রকম।